কিন্তু আইসা পড়ছি আপনার খিলপাড়া খেজুরের রস খেতে। তো এই রাস্তাটা ধরেই কিন্তু আমাকে খুঁজে বের করতে হবে কোন জায়গায় আসলে খেজুরের রস পাবো। আমি এই মুহূর্তে কিন্তু খেজুরের রস খেতে আসছি। আর এই যে হাসান মোল্লা, হ্যাঁ, এই হাসান মোল্লার খেজুরের রস কিন্তু আপনারা এসে খেয়ে যাবেন। এই যে দেখুন আমার ভাইয়েরা কিন্তু নিতেছে, ঠিক আছে। এই যে দেখুন আপনারা এই হাসান মোল্লার খেজুরের রস, খেজুর বাগানের খেজুরের গাছগুলি, এই যে দেখুন, দেখছেন এখানে কিন্তু আপনার টুলি বান্ধা আছে, এই পাত্রের মধ্যে খেজুরের রস এসে জমা হয়। এরকম তার অসংখ্য গাছ রয়েছে, সামনে আর আমি গেলাম না। তার মোট 14টা গাছ রয়েছে। এই 14টা গাছের থেকে প্রতিদিন উনি রস সংগ্রহ করে এবং এখানে লিটার প্রতি 200 টাকা লিটার বিক্রি করা হয়। আচ্ছা, এটা কি প্রতিদিন পাওয়া যাবে না?
জি, প্রতিদিনই।
কোন টাইমে পাওয়া যাবে এটা?
এটা ভাই যে সকাল ভোর থেকে মানে 7টা পর্যন্ত।
ভোর অর্থাৎ ফজর নামাজের পরে 7টা পর্যন্ত আপনি তো এগুলো আপনার কয়টা গাছ আছে এখানে?
জি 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 জি, 7টা পর্যন্ত। এখানে আছে আপনার মোট 14টা গাছ আছে।
মোট 14টা গাছ আছে।
জি
প্রত্যেকটা গাছ থেকে এই রস আপনি সংগ্রহ করতে পারেন।
জি জি, সংগ্রহ করি।
এটা আপনি কিভাবে বিক্রি করতেছেন একটু বলেন আমার দর্শকদের।
এটা ভাই যে লিটার হিসাবে বিক্রি করি আর কি।
লিটার হিসেবে
প্রথমত আপনার 200 টাকা বিক্রি করছিলাম, তারপরে চাহিদা বাড়ছে, দাম বাড়ায় দিছিলাম, এখন দাম আরো কমায় দিছি।
কমায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্স যারা আছে তারা খেজুরের রস খেতে আসলে আপনি কিন্তু একটু কমায় রাখবেন।
জি,
এই ব্লগ দেখে যারা আসবে তাদের কাছে একটু কমায় রাখবেন। তো ঠিক আছে, আমরাও কিন্তু নিব আজকে, ঠিক আছে। তো হাসান ভাই ভালো থাকবেন।
দোয়া চাই ভাই।
জি, আসসালামু আলাইকুম। এই যে আমি কিন্তু আপনার সবার শেষে বললাম নাকি ভাই, ভেজাল আছে না তো? ভেজাল নাই তো?
ভাই খাইয়া দেবেন।
হ্যাঁ, এক পার্টি কিন্তু আইসা খায়া গেছে আমাদের এই যে কিশোরগঞ্জের লিওন ভাই, লিওন ভাই কিন্তু রস মোটামুটি খেয়ে গেছে। এখন আমরা দুইজনে খেয়ে একটু টেস্ট করে দেখবো আর কি।
খেজুরের রসের মাঝে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে। ওইটা থেকে আপনার শরীরে হাড় মজবুত করতে অনেক সাহায্য করে আপনাদের এই খেজুরের রস।
অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান কিছু তথ্য আপনি দর্শকদের দিচ্ছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই। তো আগে ওনারে বলছি, উনি টেস্ট করে দেখবো।
না,
হ্যাঁ,
তুই আগে খা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়ার আগে না পরে?
না, মাঝখানে মনে নাই বিসমিল্লাহ বললে শুরু করতে, এই জন্য মাঝখানে বললেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
না, ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, হাসান মোল্লার খেজুরের রস খেলাম, খুবই ভালো লাগলো, খুবই চমৎকার লাগলো। আপনাদেরকেও দাওয়াত রইল, আপনারা জেলখানা মোড় থেকে 1 কিলোমিটার দক্ষিণে খিলপাড়ায় এসে হাসান মোল্লার খেজুরের রস খেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।